মালয়েশিয়ায় অবৈধ অভিবাসন বিরোধী হঠাৎ বড় ধরনের অভিযান চালিয়ে তিনশো ছিয়ানব্বই জন বাংলাদেশি সহ সাতশো সত্তর জনকে গ্রেপ্তার করেছে দেশটির আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আর এই অভিযানের নাম দেওয়া হয় অপস বেলাঞ্জা। প্রথম দফায় মঙ্গলবার গভীর রাতে এই অভিযান শুরু হয়ে বুধবার ভোর পর্যন্ত অব্যাহত ছিল। এ অভিযান আরও চলবে কিনা সে বিষয়ে স্পষ্ট কিছু জানা যায়নি। তবে গত এক সপ্তাহে একাধিক অভিযানে শত শত অবৈধ অভিবাসী আটক এবং বাংলাদেশি পরিচালিত একটি জাল পাসপোর্ট সিন্ডিকেট ভেঙে দেওয়া হয়েছে। গত তিন সেপ্টেম্বর মালয়েশিয়ান সংবাদ মাধ্যম নিউ স্ট্রেইট টাইমসের প্রতিবেদনে বলা হয়, হঠাৎ করে খুব অল্প সময়ের মধ্যে পুরো বুকিত বিনতাং এলাকা ঘিরে ফেলেন কর্মকর্তারা। অন্যান্য সময় ওই এলাকায় রাতভর পর্যটকদের আনাগোনা থাকলেও কর্মকর্তারা তিনটি ব্লকে তল্লাশি চালানোর সময় কাউকে ঢুকতে বা বের হতে দেয়নি। এ সময় অনিবন্ধিত অভিবাসন প্রত্যাশীদের নথিপত্র যাচাই করা হয়। অভিযানের সময় পুলিশের হাতে গ্রেপ্তার এড়াতে তখন কেউ কেউ টেবিলের নিচে লুকিয়ে, গুদাম ঘরে ঢুকে, এমনকি ছাদে উঠেছিলেন অনেকে। কিন্তু শেষ রক্ষা হয়নি কারোরই। এর মাত্র দুই ঘন্টার মধ্যে অভিবাসন কর্মকর্তারা বুকিত বিনতাং এলাকায় সমন্বিত অভিযান চালিয়ে সাতশো সত্তর জনকে গ্রেপ্তার করে। অভিযানের সময় নিয়ন আলো এবং পর্যটকে মুখর রাস্তাগুলো বন্ধ করে দেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। অফিসাররা তিনটি ব্লক জুড়ে ছড়িয়ে পড়েন। তারা সেখানে থাকা বিদেশিদের নথিপত্র পরীক্ষা নিরীক্ষা করেন। অভিবাসন কর্মকর্তারা জানিয়েছেন, নাগাসারি এবং জালান সিলন এলাকার সব পথ মানুষের চলাচলের জন্য বন্ধ করে দেয়া হয়েছে। ফলে পালানোর চেষ্টা করেছিলেন যারা, তারাও কোথাও পালানোর চেষ্টা করেও শেষ রক্ষা পাননি। সন্ধ্যা সাড়ে সাতটায় শুরু হওয়া এই অভিযানে পুত্রজায়া থেকে একশো ছয় জন অভিবাসন বিভাগের কর্মী অংশ নেন। কর্মকর্তারা আরও জানিয়েছেন, আটককৃতদের বয়স একুশ থেকে পঁয়ষট্টি বছরের মধ্যে। তাদেরকে প্রাথমিক যাচাই বাছাইয়ের জন্য পুত্রজায়ার অভিবাসন বিভাগে পাঠানো হয়েছে। এরপর তাদেরকে বুকিত জলিল এবং লেঙ্গেং অভিবাসন ডিপোতে রাখা হবে। অভিযানে নেতৃত্বদানকারী immigration enforcement director Basri Othman বলেছেন, আটককৃতদের মধ্যে বাংলাদেশের তিনশো চুরানব্বই জন পুরুষ এবং দুজন নারী, মিয়ানমারের দুশো পঁয়ত্রিশ জন, নেপালের বাহাত্তর, ভারতের আটান্ন, ইন্দোনেশিয়ায় সতেরো এবং দুজন নারী সহ বিভিন্ন জাতীয়তাবাদের নয় জন রয়েছেন। এদের বেশিরভাগই অতিরিক্ত সময় ধরে মালয়েশিয়ায় অবৈধভাবে অবস্থান করা ও পারমিট ছাড়া কাজ করার জন্য তাদের বিরুদ্ধে এই অভিযান পরিচালিত হয়েছে বলে জানিয়েছেন অভিবাসন কর্মকর্তারা।